নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ নিয়োগী Shikshangan Institute YouTube চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও এবং আজকের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আজ যখন গোটা পৃথিবী জুড়ে পরিবেশ রক্ষা একটা খুব জরুরি বিষয় হয়ে দেখা দিয়েছে, আজকে যখন গোটা পৃথিবী জুড়ে মানুষ মনে করছেন যে মানুষের অস্তিত্বের লড়াই, সে লড়াইয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে পরিবেশের প্রশ্ন, আজকে যখন আমাদের চায়ের কাপে তুফান উঠছে গ্রেটা থুনবার্গের দুঃসাহসিক কাজকর্মগুলোকে আলোচনা করতে গিয়ে, ঠিক সেই সময় বন্ধু, আমার দেশ ভারতবর্ষের কোনো একটি প্রান্তে 10 বছর ধরে, এক দশকের বেশি সময় ধরে সেখানকার আদিবাসীরা তারা লড়াই করছেন পরিবেশকে রক্ষা করবার জন্য, অরণ্যকে রক্ষা করবার জন্য, তাদের ঐতিহ্য অনুসারী জীবনাচরণ তাকে রক্ষা করবার জন্য। আমি আপনাদের বলছি আমাদের মধ্য ভারতের ছত্তিশগড়ের বিরাট অরণ্যভূমি হাসদেওয়ের কথা। আজকের এই ভিডিও আপনাদের আমি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি, তার কারণ এই ভিডিওয়ে আমরা আলোচনা করব কি হচ্ছে হাসদেওয়ে, এই হাসদেও অরণ্য সেটা কোথায়, আর কেনই বা সেই হাসদেও অরণ্যকে কেন্দ্র করে এত বড় একটা সংঘর্ষ সেটা চলেছে। এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে পারে আপনি সেই সামগ্রিক ঘটনাটা সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন। আর এই ভিডিওটা শুরু করবার আগে আপনাদের জানাই, শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের পক্ষ থেকে মাত্র কয়েকদিনের জন্য একটি স্পেশাল অফার আনা হয়েছে আপনাদের উদ্দেশ্যে। যারা যারা শিক্ষাঙ্গন ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছেন তাদের জানিয়ে রাখি, এই ইনস্টিটিউটের যে কোনো কোর্স আপনি পেতে পারেন মাত্র 999 টাকায়। তার জন্য আপনাকে যেতে হবে শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের ওয়েবসাইটে এবং সেখানে গিয়ে অ্যাডমিশন পার্টে আপনাকে দিতে হবে একটি কুপন কোড এবং সেই কুপন কোডে আপনি লিখবেন ED062407, ED062407। এই কোডটি ব্যবহার করে আপনি এখন শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের যে কোনো কোর্স পেতে পারেন মাত্র 999 টাকায়।
আজ আমরা আলোচনা করছি মধ্য ভারতের ফুসফুস নামে পরিচিত হাসদেও আরান্দের কথা। হাসদেও আরান্দ মধ্য ভারতের ছত্তিশগড় জেলার কোরবা, সুরজপুর, সরগুজা জেলার 1,70,000 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত একটা বায়োডাইভার্সিটি হটস্পট।
এটা মধ্য ভারতের ছত্তিশগড়ের হাসদেও নদীর ধারণ অববাহিকায় অবস্থিত বলেই এর নাম দেওয়া হয়েছে হাসদেও অরণ্য। এই অরণ্যভূমির মাটির ওপরে বিভিন্ন ধরনের ঔষধি গুণযুক্ত গাছের পাশাপাশি আছে প্রায় 170 প্রজাতির বৃক্ষ, 82 প্রজাতির পাখি, বিভিন্ন বিলুপ্তপ্রায় প্রজাতির পশু ও প্রজাপতি এবং হাতি আর বাঘের মতো বড় বড় পশু। এই অরণ্যে প্রায় 10,000 আদিবাসী জনজাতির মানুষের বাস। এদের মধ্যে আছেন গোন্দ, ওরাও প্রভৃতি আদিবাসী মূলবাসী অংশের মানুষ। ভারতের মোট আদিবাসী জনসংখ্যার প্রায় 7.5% মানুষ আদতে এই অরণ্যের বাসিন্দা। পর্বত শোভিত অরণ্য আচ্ছাদিত এই হাসদেও অরণ্যে মাটির নিচে রয়েছে কয়লার এক বিরাট ভাণ্ডার। কেন্দ্রীয় কয়লা মন্ত্রকের মতে এখানে ভূগর্ভে সঞ্চিত কয়লার আনুমানিক পরিমাণ প্রায় 203 কোটি টন। অন্যান্যদের মতে এই পরিমাণ 500 কোটি টনের বেশি। সভ্য জগতের দৈনন্দিন প্রয়োজনে নিত্য ব্যবহার্য কয়লার বিপুল অর্থমূল্যের কথা মাথায় রাখলে সহজেই বুঝতে পারা যায় কেন এই অরণ্যভূমি দীর্ঘকাল ধরে ধনী বণিকদের কাছে অত্যন্ত লোভনীয় ছিল। 2010 সালের আগেই কেন্দ্রীয় সরকারের কয়লা মন্ত্রক হাসদেও অরণ্যের কয়লা ক্ষেত্রকে 23টা কোল ব্লকে বিভক্ত করেন। সাথে সাথেই অবশ্য ভারত সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের অরণ্য পরামর্শদাতা কমিটি এই অরণ্যের জীব বৈচিত্র্যের কথা মাথায় রেখে এখানে খনন কার্য চালাতে নিষেধ করেছিলেন।
প্রাথমিকভাবে তৎকালীন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী জয়রাম রমেশ দপ্তরের সিদ্ধান্তে সিলমোহর দিলেও 2010 সালের শেষের দিকে হাসদেও অরণ্যের প্রান্তিক কয়লা ব্লক পারসা ইস্ট ও কান্তাবাসান, সংক্ষেপে PEKB ব্লকে কয়লা খননের অনুমতি দেন। তিনি জানান, যেহেতু এই কয়লা ব্লকটা অরণ্যের সীমান্তবর্তী, তাই এতে অরণ্যের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে না এবং কখনোই মূল অরণ্যে খনন কার্যের অনুমতিও দেওয়া হবে না। প্রথম দিন থেকেই পরিবেশকর্মীরা কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। 2011 সালের ডিসেম্বর মাসে কেন্দ্রীয় সরকারের অরণ্য, পরিবেশ এবং কয়লা মন্ত্রক একটা যৌথ পর্যালোচনা করেন এবং এই পর্যালোচনার রিপোর্টে হাসদেও অরণ্যের 23টা কয়লা ব্লককেই নো গো জোন বলে ঘোষণা করা হয়।
এই যৌথ পর্যালোচনা রিপোর্টে উল্লেখ করা হয়, এই অরণ্যভূমি যেমন বহু লুপ্তপ্রায় জীবের বাসভূমি, বিপুল জীববৈচিত্র্যে পূর্ণ, তেমনি হাসদেও নদীর ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট এরিয়া বলেই এখানে কয়লা খনন থেকে আগামী দিনে বিরাট বন্যা হতে পারে। কেন্দ্রীয় সরকার কয়লা ব্লক বন্টনের সময় এই হাসদেও ব্লকটা রাজস্থানকে দিয়েছিলেন। রাজস্থান সরকার এই ব্লক থেকে কয়লা উত্তোলন করবেন এবং তাপবিদ্যুৎ উৎপাদনে সেই কয়লা ব্যবহার করবেন, এই মর্মে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু রাজস্থানের তৎকালীন বিজেপি পরিচালিত বসুন্ধরা রাজে সরকার কয়লা উত্তোলন ও বন্টনের জন্য আদানি গোষ্ঠীর সাথে একটা এমডিও বা mining and development operator contract স্বাক্ষর করেন। ফলে সরকারিভাবে হাসদেওয়ের পিইকেবি কয়লা ব্লকের মালিকানা রাজস্থান সরকারের হাতে থাকলেও কয়লা উত্তোলন ও বন্টনের অধিকার কিন্তু সম্পূর্ণভাবে আদানি গোষ্ঠীর হস্তগত হয়। ইতিমধ্যে 2014 সালে সুপ্রিম কোর্ট কংগ্রেস আমলে হওয়া এই 204টে কয়লা ব্লক বন্টনকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করলেন। কার্যক্ষেত্রে বিজেপি সরকারের অর্থাৎ প্রথম এনডিএ সরকারের আনিত নতুন আইনেও এই আদানি গোষ্ঠীই কিন্তু হাসদেও আরান্দে কয়লা উত্তোলনের অধিকার পেলেন। এমনকি ছত্তিশগড়ের তৎকালীন রমন সিং সরকারও এই প্রশ্নে কেন্দ্রের সিদ্ধান্তেই একমত ছিলেন। আদিবাসী সমাজ যারা জীবন জীবিকার জন্য হাসদেও অরণ্যের ওপর নির্ভরশীল, তারা কিন্তু প্রথম দিন থেকেই জঙ্গল বিনাশ এবং এই খনন কার্যের প্রতিবাদ জানিয়ে চলেছেন। তারা ইতিমধ্যেই হাসদেও অরণ্য বাঁচাও সংঘর্ষ সমিতি গড়ে তুলেছেন এবং ছত্তিশগড় বাঁচাও আন্দোলনের মতো নাগরিক সংগঠনগুলির সমর্থনও তারা অর্জন করেছেন। ভারতবর্ষের সংবিধানের পঞ্চম তফসিল অনুসারে আদিবাসী এলাকায় স্থানীয় প্রশাসন কিছু অতিরিক্ত ক্ষমতার অধিকারী হন। কেন্দ্র ও রাজ্য সরকার যখন এই অরণ্য নিধন আটকাতে কোনো ব্যবস্থাই নিলেন না, তখন একান্ত বাধ্য হয়েই হাসদেও অরণ্য সংলগ্ন অঞ্চলের 20টি গ্রামসভা একত্রে পেসা অর্থাৎ Provisions of the Panchayats Extension to Scheduled Areas Act 1996 অনুসারে অরণ্য ছেদন ও খনন কার্যে নিষেধাজ্ঞা জারি করলেন।
2016 সালে রামান সিং এর নেতৃত্বাধীন বিজেপি সরকার বিকাশমূলক কার্যে বাধা দানের অভিযোগে গ্রামসভার এই বিশেষ অধিকার খারিজ করে দিলেন। এমনকি 2018 সালে গ্রামসভার মিথ্যে অনুমতিপত্র বানিয়ে আদানি গোষ্ঠীকে খননের অনুমতিও দেওয়া হলো। হাসদেও বাঁচাও আন্দোলনের নেতা অলোক শুক্লার অভিযোগ, এই বিষয়ে রাজ্য প্রশাসনের প্রতিটা স্তরে তো বটেই, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো ফল মেলেনি। অভিজ্ঞদের মতে আদিবাসী প্রধান এলাকায় গ্রামসভার বিশেষ ক্ষমতা লোপের সরকারি সিদ্ধান্তটিও কিন্তু সংবিধানের সরাসরি পরিপন্থী। বরং আজও যে 1957 সালের কোল বিয়ারিং অ্যাক্ট অনুযায়ী হাসদেও অরণ্য নিধন চলেছে, তা তাদের মতে এক জাতীয় লজ্জা। 2015 সালে রাহুল গান্ধী স্বয়ং হাসদেও বাঁচাও আন্দোলনের সমর্থনে বিবৃতি দেন এবং এদের আন্দোলনেও অংশ নেন। কিন্তু 2018 সালে কংগ্রেসের নেতৃত্বে ছত্তিশগড়ে ভূপেশ বাঘেলের সরকার গড়ে উঠলেও কিন্তু এই অরণ্য নিধন বন্ধ হয়নি। এমনকি 75 দিনের টানা ধর্নার পরেও সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক জবাব পাননি এই আন্দোলনকারীরা। এই পরিস্থিতিতে কিছুটা বাধ্য হয়েই 2021 সালের 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন থেকে শুরু হয় হাসদেও বাঁচাও পদযাত্রা। দীর্ঘ 330 কিলোমিটার পথ পায়ে হেঁটে 14ই অক্টোবর রাজধানী রায়পুরে পৌঁছে আন্দোলনকারীরা রাজ্যপাল মাননীয়া অনুসুয়া উইকে ও মুখ্যমন্ত্রী শ্রী ভূপেশ বাঘেলের সাথে দেখা করেন এবং তাদের দাবি পেশ করেন। প্রাথমিকভাবে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী দুজনেই কিন্তু আন্দোলনকারীদের দাবি মেনে নেন এবং গ্রাম সভার মিথ্যা রিপোর্টের ব্যাপারে তদন্ত শুরু করার আর আদিবাসীদের সম্মতি ব্যতীত খনন না করার প্রতিশ্রুতি দেন। যদিও কার্যক্ষেত্রে সেই প্রতিশ্রুতি কিন্তু পালিত হয়নি। ইতিমধ্যেই 2023 সালে ছত্তিশগড়ের রাজনীতির ক্ষমতার পালাবদল হলো। প্রথম আদিবাসী মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন বিজেপির বিষ্ণু দেও সাই। স্বাভাবিকভাবেই আদিবাসী প্রধান হাসদেওয়ের মানুষ তারা মনে করেছিলেন যে এই সরকার তাদের দাবি মেনে নেবে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল বিষ্ণুদেও সাই তিনি পূর্বতন সরকারের আমলে শুরু হওয়া প্রজেক্ট বলে এই পিকেবির খনন বন্ধ তো করলেনই না, বরঞ্চ এই পারসা কান্তাবাসান অঞ্চলে দ্বিতীয় দফার খনন কার্য শুরু করবারও অনুমতি দিয়ে দিলেন। 2012 সালে পারসা ইস্ট কান্তাবাসান অর্থাৎ পিকেবি অঞ্চলে প্রথম পর্যায়ের খননের অনুমতি দেওয়ার সময় স্থির করা হয় যে আগামী 15 বছর অর্থাৎ 2028 সাল পর্যন্ত এই 781 হেক্টর জমি থেকে 14 কোটি টন কয়লা তোলা হবে এবং আবার সেখানে অরণ্য নির্মাণ করে নতুন পর্যায়ের খনন শুরু করা হবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল লক্ষ্যমাত্রার চেয়ে অনেক কম কয়লা তুলে তড়িঘড়ি 2022 সালে দ্বিতীয় পর্যায়ের খনন শুরু করবার অনুমতি দেওয়া হয়েছে। সরকারি আদেশনামা অনুসারে এই কয়লা ব্লকের আসল মালিক কিন্তু রাজস্থান সরকার। অথচ সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে বসুন্ধরা রাজে সরকারের সঙ্গে হওয়া এমওডি অনুসারে আদানি গোষ্ঠীও এই কয়লা নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারে। যদিও রাজস্থান সরকার যেখানে টন পিছু 2175 টাকা করে দিচ্ছেন, সেখানে আদানি গোষ্ঠী মাত্র 450 টাকা প্রতি টন দিয়ে এই কয়লা এখান থেকে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমরা এই ভিডিওর শেষে আপনাদের কাছে জানতে চাই, প্রথমত, পৃথিবীর উন্নত দেশগুলি যখন বিদ্যুৎ উৎপাদনের জন্য সৌরশক্তি বা বায়ুশক্তির মতো অচিরাচরিত শক্তির ব্যবহারে বেশি মনোযোগী হচ্ছে, বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও যখন অচিরাচরিত শক্তি ব্যবহারে আমাদের উদ্যোগী হতে আহ্বান করছেন, তখন কেন এই বিপুল অরণ্য ধ্বংস করে হাসদেও অঞ্চলে কয়লা খনি তৈরির চেষ্টা হচ্ছে? দ্বিতীয়ত, কিভাবে একজন ধনকুবেরের ব্যবসায়িক লাভ সুনিশ্চিত করতে দেশের শক্তি সম্পদের অধিকার তার হাতে তুলে দিতে পারেন দেশের নির্বাচিত সরকার? কিভাবেই বা সংবিধানে বর্ণিত আদিবাসী মূলবাসীদের জল, জঙ্গল, জমির অধিকার কেড়ে নেওয়া যায়? PEKB অর্থাৎ পারসা ইস্ট কান্তাবাসান কয়লা ব্লকের দ্বিতীয় পর্যায়ের খননের জন্য ইতিমধ্যেই পুলিশি পাহারায় অরণ্য নিধন শুরু হয়েছে। আশঙ্কা করা হচ্ছে এই নিধন অভিযানে অন্তত 4.5 লক্ষ গাছ কাটা হবে। নিশ্চিহ্ন হয়ে যাবে বহু বিরল প্রাণী, পাখি, বহু জড়িবুটি। জঙ্গল সংকুচিত হওয়ায় গৃহহারা হাতি বা বাঘের উপদ্রব বাড়বে লোকালয়গুলিতে, বন্যার আশঙ্কা তৈরি হবে এবং ঐতিহ্যানুসারী জীবন জীবিকার অধিকার হারাবেন এই অরণ্যের গোন্দ ওরাও সম্প্রদায়ের আদিবাসী মূলবাসী মানুষেরা। তাহলে এমন নির্বোধ এবং লোভ সর্বস্ব বিকাশকে বিকাশ বলবো, নাকি তাকে বিনাশ বলাটাই আসলে ঠিক হবে?
হাসদেও রক্ষার এই লড়াইতে SHIKSHANGAN INSTITUTE এবং ব্যক্তিগতভাবে আমি প্রদীপ নিয়োগী, এই লড়াইতে আমার সমর্থন রয়েছে আমার ভারতবর্ষের আদিবাসী মূলবাসী যে জনসংখ্যা, জনসাধারণ সেখানে লড়াই করছেন তাদের সাথে।
আমরা আশা করছি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারাও সেভ হাসদেও, হাসদেও বাঁচাও এই আন্দোলনের সঙ্গে নিজেদের অন্তত মানসিকভাবে যুক্ত করবেন। এবং যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো নতুন নতুন এরকম তথ্যবহুল ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন। এবং অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার পাশাপাশি কমেন্ট সেকশনে জানাবেন এই হাসদেও অরণ্য বাঁচাও আন্দোলন প্রসঙ্গে হাসদেওয়ের যে সামগ্রিক ঘটনাপঞ্জি যা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম সে ব্যাপারে আপনারা ঠিক কি মনে করছেন। আজকের মতো এখানেই বিদায় নিই। আবার আপনাদের সঙ্গে যোগাযোগ হবে নতুন কোনো ভিডিও নিয়ে।